নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের খুব সংক্ষিপ্ত আকারে যেটা আপনাদের জানাতে চাইছি, ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে গেল পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এবং এই ঘূর্ণিঝড় উত্তরমুখী হয়ে এগোচ্ছে। এবং আপনারা জেনে গেছেন যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন এই ঘূর্ণিঝড় বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী জায়গায় 26 তারিখ বিকালের দিকে আছড়ে পড়বে একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে, অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে। গতিবেগ থাকবে গাস্টিং স্পিড প্রায় সর্বোচ্চ 130 কিলোমিটার প্রতি ঘন্টায়। এর জন্য কি হতে পারে, দুই বাংলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, এটার বলার অপেক্ষা রাখে না। আজ থেকেই ঝড় বৃষ্টি শুরু হবে উপকূলবর্তী জায়গাগুলোতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, এবং ভেতরের জায়গাগুলোতে আগামীকাল থেকে শুরু হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্তের কথা বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় 100 কিলোমিটার গতিবেগে ঝড় আগামীকাল আগামী পরশু চলবে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলিতে 70 থেকে 80 বা 90 কিলোমিটার বেগে ঝড়, ভারী বৃষ্টি আগামীকাল আগামী পরশু। আজকে হালকা মাঝারি হতে পারে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে 26 এবং 27 তারিখে, বিশেষ করে পূর্ব বর্ধমানে 27 তারিখে এবং 26 তারিখে, পশ্চিম বর্ধমানে 27, 28 তারিখে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে 27 এবং 28 তারিখে একটু ভারী বৃষ্টি হতে পারে, দমকা ঝড় বইতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে 27 এবং 28 তারিখে ভারী বৃষ্টি হবে। 26 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে, আজকে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, এই 3 দিন প্রচণ্ড বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। তবে বিশেষ করে রয়েছে 26 তারিখ রাত থেকে 27 এবং 28 তারিখ সকাল পর্যন্ত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা একটু ভারী বৃষ্টি, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। ঝাড়খণ্ডে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সতর্কবার্তা এখনও নেই। ত্রিপুরার ক্ষেত্রে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, পশ্চিম ত্রিপুরা, এছাড়া রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 27, 28, 29 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টি চলবে। সেই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে 27 এবং 28 তারিখে। এছাড়া বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশেও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ট্রলার এবং নৌকাকে সাবধানে উপকূলের কাছে চলাচল করতে বলেছেন, গভীর সমুদ্রে যেতে বারণ করেছেন। এছাড়া তাদের যেটা আপডেট রয়েছে, নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটি বাংলাদেশে আছড়ে পড়ার সম্ভাবনা আমরা আগেই জেনেছি, সংলগ্ন পশ্চিমবঙ্গ। যার জন্য আজকে দুপুরের পর থেকেই প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। এর পাশাপাশি প্রচণ্ড বৃষ্টি রাত থেকে শুরু হতে পারে। আগামীকাল, আগামী পরশু 26, 27 তারিখে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় জেলা উপজেলাতে প্রবল বৃষ্টি চলবে, সঙ্গে প্রায় 70 থেকে 100 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। সিস্টেমটি আস্তে আস্তে 27 তারিখ দুপুরের পর একটি গভীর নিম্নচাপে পরিণত হবে। ঘূর্ণিঝড়ে আঘাত হানার পর আস্তে আস্তে সেটি ঢাকা, ময়মনসিংহ হয়ে ভারতবর্ষের আসামের দিকে চলে যাবে।
যার জন্য 27 এবং 28 তারিখে বেশি বৃষ্টি হবে ঢাকা বিভাগ, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে। এই রয়েছে একটা ঘূর্ণিঝড়ের প্রাথমিক প্রভাব। তো যেটা আমরা জানতে পেরেছি এখনো পর্যন্ত আপনাদের সংক্ষিপ্তভাবে জানালাম। এর আগের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যারা বিস্তারিত জানতে চান সেটা দেখে নেবার অনুরোধ রইল। এই ভিডিও যদি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। তো দুই বাংলার বন্ধুদের জানাবো, বিশেষ করে আবহাওয়া দপ্তর কি বলছেন সেটা আগে জানবেন, প্রশাসন কি বলছেন সেটা আগে জানবেন, তারপর আমরা আপনাদের যেটুকু পারবো সাহায্য করব সময় সময় আপডেট দেওয়ার, যে ঘূর্ণিঝড় কত দূরে রয়েছে, কীরকম কি পরিবর্তন এলো, সমস্ত কিছুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.